আচ্ছা, ভর্তি পরীক্ষা প্রায় সন্নিকটে চলে আসলো। আমাদের সিইউর ভর্তি পরীক্ষা মার্চ মাস থেকে শুরু হচ্ছে, এটা তোমরা সবাই খুব ভালোভাবে জানো। তো এই মুহূর্তে মানে তোমার এই সময়টুকু কিভাবে কাটানো উচিত বা এই সময়টুকু কতটুকু তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই একটা মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে, অর্থাৎ এই যে তুমি যে সামনে একটা মাস পাচ্ছ সেটা হচ্ছে ফেব্রুয়ারি। এই ফেব্রুয়ারি মাসটা হচ্ছে তোমার সবচেয়ে অ্যাডমিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইমটা। তুমি এই পর্যন্ত অ্যাডমিশনে যখন তুমি প্রস্তুতি শুরু করেছো, এই পর্যন্ত তুমি অনেক পড়াশোনা করেছো। তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটের যে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোর উপরে কিন্তু অনেক পড়াশোনা করেছো। এখন তোমার উচিত হচ্ছে এই ফেব্রুয়ারি মাসটাতে তোমার সেগুলোকে রিভিশন দেওয়া, ঠিক আছে? মানে ধরো হচ্ছে যদি কারো শেষ না হয়ে থাকে তাহলে দ্রুত শেষ করো, আর যার শেষ হয়ে গেছে ধরো বাংলা, ইংলিশ বা জিকে অথবা আইকিউ অথবা অন্যান্য গ্রুপ সাবজেক্টগুলো যারা তোমার সায়েন্সে পরীক্ষা দিবা, তো তোমাদের উচিত ওইগুলোকে আবার রিভিশন দেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে প্রশ্ন ব্যাংকের কথা আমরা বলি, যে কোশ্চেন ব্যাংকের যে কথাটা বলি আমরা, হ্যাঁ, এই কোশ্চেন ব্যাংকটা কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের এই ছবির জন্য। এই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তুমি যে কোনো কোশ্চেন ব্যাংকই পড়ো, তবে সেখানে অবশ্যই এক্সপ্লেনেশন সহ তুমি একটু পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? এই এক্সপ্লেনেশন সহ তুমি হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন পড়ার চেষ্টা করবা এবং সেখান থেকে সেখান থেকে তুমি টপিকটা খোঁজার চেষ্টা করবা এই টপিকটা কোন জায়গা থেকে আসছে। তো ঘুরে ফিরে দেখবা ওইগুলাই পরীক্ষা আবার চলে আসছে, কেমন? তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি এই সময়টা জাস্ট রিভিশনের মধ্যে থাকবা। তুমি কিন্তু অনেক পড়াশোনা করেছো এই পর্যন্ত, অনেক পড়েছো, সেটা বাংলা, ইংলিশ, জিকে যে কোনো ই হোক না কেন, তুমি কিন্তু অনেকগুলো পড়াশোনা করেছো। ওই পড়াশোনাগুলোকে রিভিশন দিতে হবে। আমার মনে হয় আমার মনে হয় তুমি এই পর্যন্ত যতগুলো পড়াশোনা করছো তুমি এগুলা যদি তুমি মাথায় রাখতে পারো, যদি মাথায় তোমার সেট আপ দিতে পারো, তুমি চান্স পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমার এই তথ্যগুলা মাথায় আছে কিনা। এখন এই মাথায় আনার জন্য আমাদেরকে চর্চা করতে হবে, বারবার রিভিশন দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং তুমি এই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একদম কাছে চলে আসছে, তুমি এই ফেব্রুয়ারি মাসটা এমন একটা রুটিন করবা, ঠিক আছে, এমন একটা এমন একটা রুটিন করবা যেন এই রুটিনের মাধ্যমে এই রুটিনের মাধ্যমে তোমার ছবিতে চান্স হয়, ঠিক আছে? আমি আমি যখন প্রস্তুতি নিচ্ছিলাম তখন এই লাস্ট একটা মাস এই লাস্ট একটা মাস আমার সম্পর্ক ছিল মানে বইয়ের সাথে, ঠিক আছে, বইয়ের সাথে ছিল। হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি, আমরা প্র্যাকটিস না করলে ভুলে যাই, এটা সত্যি কথা। প্র্যাকটিস না করলে ভুলে যায়, আমাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হয়। এক্ষেত্রে তুমি এই ফেব্রুয়ারি মাসটা একটা এমন একটা রুটিন সেট আপ করবা, সেটা খাওয়া, ঘুম, পড়াশোনা, বিশ্রাম নেওয়া সব কিছু ঠিকঠাক রেখে একটা প্রপার একটা প্রপার রুটিন তুমি সেট আপ করবা, কেমন? দেখা যাচ্ছে সকাল সকাল পড়তে অনেকেরই ভালো লাগে এবং সকাল সকাল পড়তে অনেক বেশি যেটা মুখস্থ আইটেমগুলা পড়তে অনেক ভালো লাগে, ঠিক আছে? তো তোমরা যারা মানে সকাল সকাল উঠো, তারা সকালেই একটা রুটিন করে ফেলো। সকাল থেকে তুমি কি করবা না করবা, কখন ঘুমাবা, তুমি তোমার টাইমে। সবার সময় কিন্তু তুমি আবার মিল হবে না। অনেকে আছো রাত্রে পড়তে ভালোবাসো বা আটটা বেশি ভালো লাগে, অনেকে আছো রাত্রে ঘুমায় যাও সকালে উঠো, মানে সবার রুটিনটা সেম হবে না। তুমি তোমার মতো করে সুন্দর একটা রুটিন সেট আপ করো, যেখানে কিনা তোমার পড়াশোনাও থাকবে, ওইখানে তোমার কি বিশ্রাম থাকবে, ঘুম থাকবে, খাওয়া থাকবে, এবাদত থাকবে, সব কিছু থাকবে, কেমন? কিন্তু এই সময়টা শুধুমাত্র তুমি তোমার এই যে পড়াশোনার মধ্যেই রাখো। এখন অনেক ফ্রেন্ড সার্কেল তোমার আছে, আড্ডা দিচ্ছে, ঘোরাফেরা করতেছে বা ফোন ইউজ করতেছে বেশি বেশি, ঠিক আছে? এই জিনিসগুলো থেকে তুমি একটু দূরে থাকো, একটু দূরে থাকো। জাস্ট একটা মাস, এমন অনেক অনেক ইতিহাস আছে, এমন অনেক অনেক স্টুডেন্ট আছে যারা কিনা লাস্ট একটা মাস প্রপার মানে সময়টাকে খুব প্রপারলি ইয়ে করার মাধ্যমে তারা চান্স পেয়েছে, ঠিক আছে? এখন অনেক শিক্ষার্থী আছে যারা মানে এই লাস্ট একটা মাস ফোকাস দিছে, মানে আর কোনো কিছুই নাই, জাস্ট পড়াশোনার মধ্যে থাকছে, তার চান্স হয়ে গেছে। তো তোমাকে আমি অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে ভাই তুমি এ আর আগে মানে ধরো হচ্ছে এই যে আমার চব্বিশ সালে যে সময়টা গেল আমাদের, এই সময় তুমি যা করছো করছো, এখন এই সময়টা তুমি কাজে লাগাও। তুমি যদি এই ফেব্রুয়ারি মাসটা, এই ফেব্রুয়ারি মাসটা একটা রুটিন সেট আপ করো, যে রুটিনের মধ্যে পড়াশোনা ছাড়া কিছু নাই, তোমার যে সাবজেক্টগুলো যেগুলো পরীক্ষায় তুমি পরীক্ষা দিবা, ওই সাবজেক্টগুলো তুমি সারাদিন মানে একটা প্রপার টাইম করে একটা রুটিন করে তুমি পড়াশোনা করো। আর কখনোই এটা মনে করবা না যে কত ঘন্টা পড়া উচিত, সাত ঘন্টা পড়লে আমার চান্স হবে, আট ঘন্টা পড়লে চান্স হবে। ব্যাপারটা কিন্তু এমন না, ব্যাপারটা কখনোই এমন না। তোমার ব্রেন আর অন্যজনের ব্রেন মানে মুখস্থের যে একটা বিষয়, টেন্ডেন্সি সবার সেম হয় না, ঠিক আছে? সবার কি সেম হয় না। ব্রেন সেম থাকলেও আমরা কাজে লাগাই কতটুকু সেটা হচ্ছে কথা। তো তুমি ফ্রাস্ট্রেশন হওয়া যাবে না এবং সেখানে টেনশন হওয়া যাবে না, আমার ওই বন্ধু সব শেষ করে ফেলছে, আমি এখন শেষ করতে পারি নাই, সে রিভিশন দিচ্ছে, আমি আমার রিভিশন এখন শুরুই করতে পারলাম না, এগুলো নিয়ে কখনো টেনশন করা যাবে না। তুমি যেখানে আছো সেখান থেকে তোমার সর্বোচ্চটা দাও। তুমি যদি তোমার জায়গা থেকে সর্বোচ্চটা দাও, তোমার পরিশ্রম তোমাকে সর্বোচ্চ উপহারটাই দিবে, এটাই সত্য, ঠিক আছে? এবং ওই ধরনের মানে এটা তোমার ভিতরে রেখে তুমি শুরু করো এই সামনে এই ফেব্রুয়ারি মাসটা তুমি খুব ভালোভাবে কাটাও এবং এক মাসের মধ্যে এমন একটা রুটিন করো, এমনভাবে পড়াশোনা করো যেন তোমার মার্চ মাসে তোমার চান্সটা হয়, ঠিক আছে? বিজয় সন্নিকটে, হতাশ হয়েও না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। ভালোভাবে পড়াশোনা করো, রুটিন করো, হতাশ হবে না, তাহলে অবশ্যই তোমার চান্স হবে। দেখা হবে বিজয়।